মর্নিং সবাইকে, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আশা করি যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিজেকে ভালো রাখাটা খুব দরকার। আমার আজকে আমি ভাবছিলাম কোনো ভিডিও শ্যুটই করবো না, তো আবার চিন্তা করলাম শরীর খারাপের জন্য কোনো কাজই ঠেকে নেই, সবই করছি, তাহলে শুধুমাত্র এই ভিডিওর কাজটাই বা বন্ধ যাবে কেন? কারণ এটাও তো আমার একটা পার্ট অফ লাইফ হয়ে গেছে হিসাব মতো, part of life, part of job, যাই বলো না কেন। কাজের জায়গা হলে কি আমাকে এই ঠান্ডার জন্য কি ছুটি দিত? দিত না। তো শুধুমাত্র এই ফোনের কাজটা বাড়ির কাজ বলে কি ছুটি? আর বাড়ির কাজ সব থেকে কথা মেনলি যে কাজগুলো জলের কাজ, সেগুলোও তো করতে হচ্ছে। না না, তাহলে ক্যামেরাটা অনই করি, কারণ কাজটাকে কাজের মতো করে করো, তাই তো, ভালোবেসে করো। পার্ট টাইম হিসেবে করলে পরে কখন ইচ্ছা হবে কখন ইচ্ছা হবে না। এই তো চলো, সব কিছুই হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে। হয়ে গেছে বলতে যে ধরো টিফিন পাঠিয়ে দিয়েছি, দাদাকে ওষুধ দিয়ে পাঠিয়ে দিয়েছি, গ্যাস ক্লিন করে নিয়েছি, এই জায়গাটা ক্লিন করতে করে নিয়েছি। ও বাসন টাসন এখনও কিছু মাজিনি, ঘড়িতে বাজে এখন 9:35। এগুলো ভাঁজ করবো, মানে ইচ্ছাই করছে না, এই যে এতগুলো ভেজাবো, বাসন কিচ্ছু মাজিনি, ওই যে পড়ে রয়েছে। এরকমই মানে শরীরটা প্রচণ্ডই খারাপ লাগছে, রাত্রে জ্বর আসছে, প্রচণ্ডই খারাপ লাগছে। যাই হোক, শরীর থাকলে শরীর খারাপ হবে, তাই তো, আর মন থাকলে মন খারাপ হবে। তোমাদের দাদা খাওয়া দাওয়া কমপ্লিট চলে এসছে, সব কমপ্লিট হয়ে গেছে, সব করে দিয়েছি। শরীর খারাপ বা ধরো রান্নাও করে দিয়েছি, চিংড়ি মাছের ঝাল আর সিম দিয়ে বিনস দিয়ে মানে ঝাল ঝাল করে মতো করে দিয়েছি, শুকনো শুকনো। এই ও শুকনো খাবারটা পছন্দ করে, তোমার দাদা তো খেতে পারে না শুকনো খাবার, জানে। বলো।
তুমি খেয়েছো? ওষুধ খেয়েছো?
না, ওষুধ খাইনি এখনো।
তা টিফিনটা খেয়ে ওষুধটা খাও আগে। ওষুধ খেতে বলে ওষুধ খাবে না, অথচ শরীর খারাপ।
না,
হ্যাঁ
ওষুধটা না খেলে কি হবে? আর কেন বলো ওষুধটা খাওয়ার জন্য সেটা বলো।
হ্যাঁ, আরে শরীরটা খারাপ না, দেখ কাজকর্ম করছি সারাদিন ধরে, তো শরীর খারাপ।
জানে তো ওষুধটা না খেলে সুস্থ থাকবো না, আর সুস্থ না থাকলে তো আমার ডান হাতের কাজটা হবে না, সেটা বলো।
হ্যাঁ,
আসল গল্পে আসো। মেন হচ্ছে উদ্দেশ্যটা তুমি ওষুধ খাও, ওষুধ খেয়ে শিগগিরই সুস্থ হও, কারণ তুমি অসুস্থ থাকলে তো ঘরের কাজগুলো কে করবে? হাসি ধরছে না, কারণ ও জানা আমি ওর মনের কথাই বলেছি। হ্যাঁ, তো ওর জন্যে তো চলো, ওষুধ খেয়েছি বলতে কালকে রাতে একটা ওষুধ খেয়েছিলাম, প্যারাসিটামল, খুব জ্বর জ্বর লাগছিল, তাই আজকে আর খাইনি, কারণ আমি ওষুধ খেতে পারি না বেশি। ওষুধ খেলে না আমার শরীর টাল খায় আর ঘুম পায় ভীষণ, এমনি আমার ঘুম পাচ্ছে। তো চলো, শরীর নিয়ে অত ভাবলে চলবে না, তাই না? শরীর নিয়ে অত ভাবলে চলবে না, আমাদের এই নিয়েই চলতে হবে। চলো আবার পরে কথা বলবো, কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো, আর যেভাবে ভালোবাসা দিচ্ছে এইভাবে ভালোবাসা দিয়ে যাও। এই ভালোবাসার টানেই হয়তো কাজ করতে আসে।
সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। শরীর খারাপ হোক আর যাই হোক, কাজ তো পড়ে নেই। আর মেয়েদেরকে খেতে কেউ এমনি এমনি দেয় না, বলি না সবসময়। আমার মেয়ের চেঁচানিতে আমি কথাই বলতে পারছি না, খেলা করছে বান্ধবীর সাথে, এত জোরে চেঁচাচ্ছিল সে আমি তোমাদের সাথে কি কথা। তার মধ্যে যে জানলাগুলো দেখছো, আজকে সব জানলা বন্ধ, এত হাওয়া দিচ্ছে টেকা যাচ্ছে না, মানে দম দম করে জানলায় বাড়ি খাচ্ছে। হচ্ছে না। এবার করবো শুধু রান্না করব, বাসন মাজবো, ঘর মুছবো, ঠাকুর দেবো আর স্নান করবো, এগুলো বাকি আছে। ঘড়িতে বাজে প্রায় বোধ হয় 11:45 বাজতে যায় নাকি, না 11:15। অত কাজ সেরেছি, কম কাজ সেরেছি বলো তো। তো চলো এবার রান্না বসে, পরে কথা বলবো, কথা বলে লাভ নেই। আরও যেটা বলছিলাম আমি, মেয়েদেরকে কেউ এমনি এমনি খেতে দেয় না, মেয়েরা কত নাড়ায় তবে খায় আর তবে পায়, সেটা সে যেই হোক, তাই না? তো চলো রান্না বসে না, তোমাদের সাথে আর কথা বলার টাইম পাইনি। এই যে চিকেন করেছি, আর এই যে বেগুন ভর্তা করেছি, মানে বেগুন পুড়িয়ে, আর এই যে চিংড়ি মাছ সেই ডোডোকে সকালে করে দিয়েছিলাম সেইটাই। চলো সবার ভাত বেড়ে নিয়েছি, খেয়ে নিয়ে এবার খেয়ে ওষুধ খাবো। বাবান যেখানে যাবে বিড়ালটা সেখানে যাবে, দেখো
আচ্ছা দেখি।
যেখানে যাবে বাবান, ওই দেখো ওই দেখো ওই দেখো, বাবান যা করবে, ওই যে সারা ঘর। এতক্ষণ বাবানের সাথে খেলা করছে। বাবান আমাকে বলছে মা ক্যামেরাটা অন করো, আমি যে করবো সে উপায় নেই, আমার ইচ্ছা করছে না। দেখো
দেখা কি করবে।
ওই দেখো না, দইটা দিয়ে খেলবে, দেখো এই দেখো এই দেখো, উল্টেই গেল দেখো। যা করবে বাবান যেভাবে ফেলে রাখবো ঠিক সেভাবে থাকবে। এর আগে একটা বিড়াল ছিল চুনি বলে, ওটা হচ্ছে আমার বড় মা যেভাবে ফেলে রাখতো সেভাবে থাকতো। এবার শুরু হচ্ছে এটা, দেখো। চলো কাজ করি। ওষুধ খেয়ে শুয়েছিলাম, শুয়ে না বসেই আছি, শুয়ে নেই, শুলে পরে উঠতে পারবো না, কাজ করতে হবে, সন্ধে দিতে হবে, কারেন্ট নেই, পুরো অন্ধকার হয়ে যায়। আমার পেছন পেছন ভাবছি কি না কি করতে এসছে। বাইরে এখনো অন্ধকার হয়নি, কারেন্ট নেই পুরো পাড়া জুড়ে, এসব ইনভার্টারের লাইন যা দেখতে পাচ্ছ। বাসন গোছাগুছি। এই এত শরীর খারাপের মধ্যেও এটারে নিয়ে পড়াতে বসেছি, আর এইটার অবস্থা দেখো, পড়ছে তো পড়ছে, বলো কার ভাল লাগে, ধৈর্য কুলাচ্ছে না ব্যাংক। আর দুনিয়ার বক বক, আর প্রশ্ন তো শেষ নেই, প্রশ্নের শেষ নেই।
পেটুটা তো ভরেছে,
আর আমার বড় মেয়ে খেয়ে দে, ওই যে
পেটুটা তো ভরেছে, ভরে গেছে।
এই যে
চল এবার ঘুমাবো, চল ঠিক করে নে, আমি ঘুমাবো।
দেখো ও ঠিক কি করবে দিশ করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো
কে কে
ডোডোর কোলে আছে কেন বলো তো এখন, এমনি তো ডোডোর কোলে থাকে, আর বিশেষ করে যে ডোডোর মুখ দিয়ে মাংসের গন্ধ ছাড়ছে।
এই যে দুটো মেয়ে রয়েছে।
আমি ভাবছি কি বলতো, আমি আশ্রমে চলে যাবো, ওরা যখন এসব নিয়ে আছে বেকার বেকার, আমি এখানে থেকে কি করবো, শরীরেরও কষ্ট মনেরও কষ্ট, তাই না?
জয় তো খেলু খেলু। বাবু তুমি তো মায়ের মনে কষ্ট দূর করে দাও।
জন্ম দিলাম আমি, কর্ম করলাম আমি, এখন আমার মেয়েরা বিড়ালদের নিয়ে কোলে নেয়, আদর নেয়, আমাকে তো একটু কোলে নিতে পারে মায়ের সাথে। বিশেষ করে আমার বড় মেয়েটা আমাকে তো একটু কোলে নিতে পারে, বলো তোমরা।
এই বুঝলি তো আমি ঘুমাতে হবে, দেরি হয়ে যাচ্ছে, কালকে সকালে অফিস আছে। ও গিয়ে তারপর ঠিক ওর ওর জায়গা নিয়ে নিচ্ছে। চল এবার আমার ঘুমানোর টাইম, ঘুমাবো।
আমার ডোডো যদি আমাকে একটা দিন কোলে নিত আমি শান্তি পেতাম।
এই গেলাম, হ্যাঁ ঘুমাতে আর আমার যাবে না।
তোমাদের দাদা বহুত কথা শিখে গেছে আজকাল, জানো তো। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর না ভিডিওটা শেষ করে নিই, রাত্রেবেলায় এসছি তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে ভিডিওটা শেষ করে দিই, কারণ না হলে আমার কিছু বোনেরা বলবে কি হলো দিদি তুমি ভিডিওটা শেষ করলে না কেন, কিছু বললে না কেন? না, এটা ঠিক, আমার ভিডিও যেমনই হোক, যতই আমি মিনিটের বানাই না কেন, এই যে কিছু বোনেরা বলছে আমাকে যে দিদি তোমার কথা শোনার জন্য ভিডিও দেখতে আসি, এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া যে চলো আমি কিছু করতে পেরেছি ইউটিউবে, আমি এসে কিছু করে দেখাতে পেরেছি যে না চলো আমার মনের কিছু কথা আমি বলেছি, সেটা কাজ হয়েছে। তো চলো সেরকমই আজকে আরও একটা কথা নিয়ে তোমাদের সাথে বসে একটু আলোচনা করি। সেটা হচ্ছে আমি ভালো কাজ করি কিন্তু তার ভালো দাম পাই না।
বের কর, আগে বিড়িগুলোকে বের কর,
এটা কিন্তু আমার কথা না, আমারও কথা, কিন্তু বাট এটা হচ্ছে কথা একটা, যে আমি ভালো কাজ করি কিন্তু তার দাম পাই না।
দুটোকে বের কর। আছে ঘরের মধ্যেই আছে, দেখ এখন বেরোতে দেখিনি কাউকে।
তোমাদেরকে একটা ছোট উদাহরণ দিই, এটা হচ্ছে আমার কথা না, কিন্তু প্রথমে বলে নিই, এটা হচ্ছে গীতার কথা। আমি যতটুকু সময় পাই আমি গীতা নিয়ে একটু পড়ি এবং আমার ভালোও লাগে, গীতার গল্প শুনি যেটুকু যেটুকু পারি। তো তোমাদের সাথে একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করি। তো রামচন্দ্র সীতাকে নিয়ে যখন বনবাসে ঘুরছিলেন তখন সীতার খুব জল পিপাসা পেয়েছে। তা সীতার জল পিপাসা পাওয়াতে রামচন্দ্র শুধু ভাবছে আর বলছে যে কোথায় একটু জল পাই,
ডান্ডাটা নিয়ে যায়, কোনো ডান্ডাটা নিয়ে যায়,
ওর জল পিপাসা পেয়েছে, কি করে সীতাকে একটু জল দিই। তো তখন চিন্তা করতে করতে উনি চারিদিকে জল খুঁজছেন। হঠাৎ করে একটা ময়ূর এসে কি করেছে, তখন তাকে বলছেন, মানে ময়ূরটি আর কি রামচন্দ্রকে বলছেন যে আমি নিয়ে যাচ্ছি রাস্তা দেখিয়ে দেখিয়ে, তুমি সেই রাস্তায় আসো, জল পেয়ে যাবে। তো বলছে রাস্তা তো গুলিয়ে ফেলবো, কিভাবে রাস্তা চিনবো, কারণ ও তো উড়ে উড়ে যাচ্ছে। তখন বলছে আমি যে যে রাস্তা দিয়ে যাব আমি আমার ময়ূরের যে পুচ্ছ ফেলতে ফেলতে যাব। বলছে ময়ূরের পুচ্ছ ফেলতে ফেলতে যাব। তখন রামচন্দ্র বলছে ঠিক আছে তাহলে সেইভাবেই যাই। যখন পুচ্ছ ফেলতে ফেলতে যাচ্ছে, দিয়ে জল পেয়েছে, জল পিপাসা মিটেছে। কিন্তু ময়ূরের কি হয়, ময়ূরের কিন্তু যখন তখন পালক ওঠে না, একটা সময় আসে সে তখনই ওঠে।
হাতটা ধো আগে।
তো তখন সে কি হয়েছে, রাস্তা দেখানোর জন্য রামচন্দ্রকে পুচ্ছ যে ছিঁড়েছে তার জন্য তার প্রাণটা বেরিয়ে গেছে, সে দেহ রেখেছে।
এখানে মোট, এখানে মোট, গামছাতে মোট।
তো তখন রামচন্দ্র দেখলো, দেখে বলছে যে তুমি আমাকে একটু জলের জন্য তুমি নিজে প্রাণ ত্যাগ করলে। তখন ময়ূর বলছে রামচন্দ্রকে যে যে সারা বিশ্বকে জল দেয় সেই ভগবানের আজকে একটু জলের দরকার। আজ আমি যদি জল না দিই বা না দেখাই তাহলে আমি মরেও শান্তি পাবো না। ময়ূরটি বলছেন রামচন্দ্রকে। তখন রামচন্দ্র বললেন যে ঠিক আছে, এই জীবনে তো হয়তো আমি পারবো না, পরের জন্ম বলে যদি কিছু থাকে, যদি আমি আসি আর আমার যদি স্মরণে থাকে, আমি তোমার এই পুচ্ছকে মাথায় করে রাখবো। তো পরের জন্মে আমাদের ধরাতে অবশ্যই এলেন, সেটা হচ্ছে কৃষ্ণরূপে এলেন। এই যে কৃষ্ণর মাথায় দেখো না ময়ূরের ঝুঁটি, ওটার কিন্তু কৃতিত্ব এটাই, একদমই কিন্তু সত্যি এটা এবং বাস্তব কথা। তো সেটা হচ্ছে কি বলতো, এটার পরিচয় এটাই হলো মানবিকতার মনুষ্যত্ব যদি কারোর মধ্যে না থাকে, তুমি করতে করতে মুখ দিয়ে রক্ত উঠে গেল, তাকে তুমি প্রুফ করাতে পারবে না তাকে তুমি কতটা শ্রদ্ধা করো এবং ভক্তি করো এবং ভালোবাসো, জানো তো, এটাই হচ্ছে তার প্রুফ। যে কিছু মানুষ আছে তারা সারা জীবন মনে রাখে, আরও আর কিছু মানুষ আছে তারা তোমাকে দরকারে ব্যবহার করবে, দরকার মিটে গেলে তোমাকে তারা ভুলে যাবে। সেটা নিয়ে কিন্তু তুমি কখনো ভালো কাজ করতে থেমে যেও না। ভালো কাজ সবসময় ভালো জায়গাতে গিয়েই পড়ে। ওই যে বলেছে, জন্ম হোক যথা তথা কর্ম হওয়া চাই ভালো। তোমার জন্ম যেখানেই হোক, তুমি যদি কর্ম ভালো করো, তুমি রাজ সিংহাসন বাস করবে। কিছু না হোক তুমি গোবিন্দ চরণের সেবা করতে পাবে। কে জানে এরপরে কি জন্ম আছে, তখন কি আদৌ গোবিন্দ চরণে আমরা তুলসী দিতে পারবো? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এই যে জীবনে এসেছি, ভালো কাজ করে যাও, যে যা করছে তারটা ছেড়ে দাও। ময়ূরটি ভালো কাজ করেছে, তাই আজকে কি বলতো কৃষ্ণের মাথায় এসে আছে। তো চলো, পারলাম বোঝাতে। তো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, কেমন? আর যারা আমার কথা শুনতে ভালোবাসো আর যারা আসো, অলওয়েজ welcome.